সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। শ্রদ্ধেয় এমআই প্রধান মুকুল স্যারের সার্বিক দিক নির্দেশনায় টিম Biddabari নতুন বছরে আপনাদের জন্য আপনাদের প্রিয় পত্রিকার পাতা থেকে এর ভিডিও ভার্সন নিয়ে এসেছে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের পত্রিকার পাতা থেকে এর তথ্যগুলো। প্রথমেই 1 জানুয়ারিতে যেসব দিবস রয়েছে: প্যালেস্টাইনের বিপ্লব দিবস, সুদানের জাতীয় দিবস, হাইতির স্বাধীনতা দিবস ও কিউবার বিপ্লব দিবস। দ্বিতীয়, যুক্তরাষ্ট্রের আদমশুমারি অনুযায়ী 1 জানুয়ারি 2025 সালে পৃথিবীর জনসংখ্যা কত? 809 কোটি। তৃতীয়, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক কত তারিখে পার্লামেন্টে অভিশংসিত হন? 14 ডিসেম্বর 2024। চতুর্থ, মার্চ ফর ইউনিটি ঐক্যের জন্য যাত্রা কত তারিখে পালন করা হয়? 31 ডিসেম্বর 2024। ব্রাজিল কোন দেশের উপনিবেশ ছিল? পর্তুগাল। অস্কার পুরস্কার কোন বিষয়ে দেয়া হয়? চলচ্চিত্র। 2024 সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী কোন দেশের নাগরিক? দক্ষিণ কোরিয়া। ডলার ক্রয় বিক্রয়ে কেন্দ্রীয় ব্যাংক চালু করে রেফারেন্স রেট। বাংলাদেশের কোন উন্নয়ন কর্মী নাইট উপাধি পেয়েছেন? স্যার ফজলে হাসান আবেদ। ডেটন শান্তি চুক্তির পূর্ণ নাম কি? General Framework Agreement for Peace in Bosnia and Herzegovina.